Bangali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। ঘুমের মাঝেই তেষ্টা, মাঝরাতে জল খেলে শরীরে কী হয় জানেন? সকালে ঘুম থেকে উঠে খালি পেটে অনেকে পানি পান করেন, কেউ আবার খাবার পর প্রচুর পানি পান করে ঘুমোতে যান, কেউ আবার বিছানার পাশে বোতল নিয়ে ঘুমান আর ঘুম ভাঙলেই ঠান্ডা পানি পান করেন। কিন্তু জানেন এই অভ্যাস ভালো না খারাপ? বিশেষজ্ঞদের কথায় ঘুমোতে যাওয়ার অন্তত 1 ঘন্টা আগে পানি পান করা উচিত। সেক্ষেত্রে শরীরে অতিরিক্ত পানির প্রবেশ ঘটবে না, তার জন্য মাঝরাতে প্রস্রাবের বেগ পাবে না। তবে বিশেষজ্ঞদের দাবি, মাঝরাতে ঘুম থেকে উঠে পানি পান করা শরীরের জন্য ভালো। কেন? কারণ ঘুমানোর সময়ও আমাদের অঙ্গ কাজ করে, শুধুমাত্র লিভার ও অন্ত্রের মতো অঙ্গগুলি বিশ্রাম নেয়, তাই ঘুমানোর সময় খিদে পায় না। কিন্তু পাকস্থলীর অ্যাসিড ক্ষরণ হয়, সেই কারণে মাঝরাতে উঠে পানি পান করা ভালো। এছাড়া পানি পান করলে শরীরের প্রতিটি অঙ্গে অক্সিজেনের সরবরাহ ঘটে, তাই মাঝরাতে উঠে পানি পান করলে শরীরে পানির চাহিদা মিটবে। তবে ঘুম থেকে উঠে মাঝে মাঝেই পানি পান করলে তাতে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, তাই ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে পানি পান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এমন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।